সম্পত্তি হাতে তুলে দিলাম আমাদের ইউটিউবে।
দেখে খুব খুব আনন্দিত হই। ঠাকুরের পায়ে ঠেকাই। আর মা লক্ষ্মী, দেখো মা।
তো গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই জানেন মানে আমি একটা পোস্ট দিয়েছিলাম, আমাদের গুগল অ্যাডসেন্সের লেটারটা চলে এসছে, পিনটা। তো সেটা মা সামনে থেকে দেখেনি, আমি মাকে ভিডিও কলে বলেছিলাম। ভিডিও কলে মা প্রচণ্ড আনন্দ পেয়েছে, উৎফুল্ল হয়ে গেছে। মা ওয়েট করছে কবে হাতে নেবে। তো আজকে মায়ের কাছে এসেছি, দেখা যাক মায়ের কী রিয়াকশান হয়। চলুন আপনাদেরও দেখাবো, লাইভ রিয়াকশান দেখাবো। চলুন দেখি, চলুন দেখি। কী করছো ফোন নিয়ে?
এই মায়ের ফোনটা দেখছি, ইউটিউবে কি আসছে। আমার তো এখন ইউটিউবই জগৎ না, মায়ের ইউটিউবটাকে আমি একবার ঠিকঠাক করে দিয়ে যাচ্ছি, যাতে আমাদের ভিডিওটা মা দেখতে পায় তাড়াতাড়ি।
কিছুর জন্য অপেক্ষা করছিলে তুমি?
কি আর অপেক্ষা বল,
ভিডিওতে যেটা দেখালাম,
ভিডিও
সম্পত্তি হাতে তুলে দিলাম আমাদের ইউটিউবে। আমাদের এত কষ্টের এতদিনের ফলাফল হাতে চলে এলো।
এত কষ্ট,
এটা একটা তাও খুবই সামান্য ব্যাপার, কিন্তু আমাদের কাছে প্রচুর বড় ব্যাপার, প্রচুর বড়।
এটা আমাদের কাজ করার, এতদিন কাজ করলাম তার একটা রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা সবাইকার অবদান আছে আমার ভিডিওকে এইটা এত তাড়াতাড়ি আনার জন্য। কিন্তু সবচেয়ে বড় কথা, আমি নিজের নামটা নিজে নিচ্ছি, কারণ নিজেকে না ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসা যায় না। তো আমি নিজের প্রচণ্ড কাজ করেছি, তাই এটা এসেছে। আর তারপরেই যে নামটা না নিলে আমি ভগবানের কাছে অনেক অনেক ভুল কাজ করব। শিবা এইটা না করলে পরে, আমাকে প্রথমে এনকারেজ না করলে যে তুমি ভিডিও করতে পারবে, আমার এই মনের জোরটা না জোগালে আমি কোনোদিনই ভিডিও করতাম না। মনের ভেতরে আশা ছিল যে আমি কিছু ইউটিউবের চ্যানেল খুলবো, যেটা রান্নার চ্যানেল, যেটা আমাদের মতো লেডিসদের আমরা কাজ করছি, রান্নার কাজ করছি, ওটাই ভিডিও করে দেখাবো, এটাই ইচ্ছা থাকে যদি কারোর কাজ করার ইচ্ছে থাকে। আমারও সেরকমই ছিল, কিন্তু শিবা আমাকে মনে জোর দিয়ে যে না, ডেলি ব্লগটা করো, ডেলি ব্লগে অনেক মানুষ দেখে, ডাইজেশন তাড়াতাড়ি হয়ে যায়।
তবে মনিটাইজেশন হওয়াটা চারটিখানি ব্যাপার নয়, এই সোনার হরিণকে হাতে পাওয়া চারটিখানি ব্যাপার নয়। যারা ইউটিউবার তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই খাটনি খাটতে কতটা সব কিছু। আমি একটা একদম মানে ফ্যামিলির মাথা যাকে বলে, আমার সন্তানদের, আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে সাপোর্টিং, মানে সব সময় আমাকে সাপোর্ট করেছে। তাকে নিয়ে বসে আমি ভিডিও করব, তো অতটা বলতে পারে না, তবুও বলবে বলেছি, কিন্তু বলে না। একটা সব মানুষের ভেতরেই এটা কাজ করে, তাও সেইভাবে বলতে পারে না। তবে তাদের কাছে আমার কোনো মানে দুঃখ, রাগ, অভিমান কিছু নেই। প্রথমে হয়েছিল হয়তো, কিন্তু এখন আমার সেটা কেটে গেছে। আমি নিজের কাজ করে নিজের কাজের জোরে এটা পেয়ে গেছি। লেখাই রয়েছে গুগল অ্যাডসেন্স। আর এটা দেখুন, এটা আমার পুরো আমার বাড়ির অ্যাড্রেসে চলে এসছে। তো এর ভেতরে কোনো ভুল নেই, কোনো কিছু নেই, একদম আমাদের খাটনির ফসল। এটা হাতে পেয়ে আমি প্রচণ্ড গর্বিত, প্রচণ্ড আনন্দিত। আমার সব সাবস্ক্রাইবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য। তো দেখেছেন বলেই আমি এটা পেয়েছি। 1 উইকের ভেতরে, মানে আমি এটা পাওয়ার পর যখন আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, এটা খুব ক্লিয়ারভাবে দেবেন, যাতে, কারণ এটা আমেরিকা থেকে আসছে, ওখানের মানে দূর দূরটা খুব। আমি উগরা গ্রামের অ্যাড্রেস দিচ্ছি, উগরা গ্রাম তো ওখানে পৌঁছবার কোনো কথা নয়, আমাকে ওখানে চেনার কোনো কথা নয়। আমি ওখানকার বউ, আমি এখন পালসিটে ভিডিওটা করছি, পালসিটে তবুও বা আমাকে মানুষ কিছু চেনে, তবে উগরাতেও কিছু কিছু মানুষ অবশ্যই চেনে এবং প্রত্যেকে ভালোবাসে। যাদেরকে আমি আমার ভিডিওর কথা, আমি ইউটিউব করি এটা বলেছি, আমার চ্যানেল আছে, তারা প্রত্যেকেই আমার সাবস্ক্রাইবার এবং প্রত্যেকে খুব ভালোবাসার সহকারে আমার ভিডিও দেখে। তাই জন্যে উগরাবাসীকে এবং পালসিটবাসীকে এবং আমার আত্মীয় স্বজনকে, এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি ফ্যামিলির কথা বলতে গেলে আমার মেয়ে, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি সবাইকে নিয়ে একটা ভালো ভিডিও করব। কারণ আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার ছেলে কিন্তু ভিডিও খুব ভালো করে, আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ভিডিওর সামনে আসতে চায় না। ওদেরকে ভালো করে আমি ট্রেনিং দিয়ে কী কী বলবি না বলবি এসে বলবে। ওরাও খুব আনন্দিত, আমার মেয়ে খুব গর্বিত, আমার হাজব্যান্ড খুব গর্বিত এটা পেয়ে। এবং আমাদের উপর, আমার এবং শিবার উপর, দুজনকারই উপর, আমার মেয়ে কিছুটা হলেও আমার কাজ দেখে ও মোটিভেশন পেয়েছে, ও নিজের পড়াশোনা করার অনেকটা, ওর কলেজ যাওয়া এগুলো অনেকটাকে সুন্দর করে তুলেছে। কাজের প্রতি ওর অনেক, ও নিজে রান্না করে, নিজে ওই জায়গায় থেকে ও একা থেকে নিজে রান্না করে, নিজের সব কাজকর্ম করে কলেজ যায়। এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ কোনো মা যদি এই অ্যাডসেন্স আমি কিভাবে পেলাম এত তাড়াতাড়ি সেটা নিয়ে একটা ভিডিও করব, এটা পুরো আমার ডেলি ব্লগের ভেতরেই আমি বলছি বলে এতগুলো কথা আমি বলছি।
আমার মেয়ে ও কিন্তু দেখেছে যে মায়ের এতটা খাটনির জন্য ও নিজেও খাটনি করতে শিখেছে। তাই আমি আমার মতন গৃহবধূদেরকে এটাই বলতে চাইছি যে ভিডিও বানানোটা কোনো খারাপ কাজ নয়। আপনারা আরও যুগের সঙ্গে সঙ্গে যখন পরিবর্তন হবে, যুগ যত এগিয়ে তো যাচ্ছে, তো সেটার জন্য আপনারা যদি ঘরে বসে বা আরও পাঁচজনকার পাড়া প্রতিবেশীর মধ্যে একই সমবয়সী হলে কিছু কানাঘুষো গুজব মানে রটানো হয়, সেই সব গুজবের মধ্যে কান না দিয়ে আপনারা কাজ করুন, কোনো একটা চ্যানেল খুলুন এবং সেই চ্যানেলে অল্প বিস্তর করে ভিডিও দিন, আপনারাও সাকসেস হবেন এবং ছেলে মেয়ে তার থেকে উপকৃতই হবে। ছেলে মেয়ে এর থেকে কোনো ভুল ধারণা মায়ের কাছ থেকে যাবে না। এটা এসেছিল উগরাতে, উগরার অ্যাড্রেস দেওয়া ছিল। তো এটা উগরার মা, ওখানকার মা আমাকে, মানে আমি তখন উগরায় ছিলাম না, শিবা উগরায় ছিল, শিবার হাতে এটা উনি এনে দিয়েছেন। আর তারও আগে পিয়ন দিয়ে গেছে আমার দেওর জয়ন্তকে। তো জয়ন্ত এটা যত্ন সহকারে রেখে দিয়েছিল এবং আমার ওখানকার মায়ের হাতে দিয়েছিল যে বৌদিকে দিয়ে দেওয়ার জন্য। মা তো জানে না এটা কি, মা এসে শিবার হাতে যথারীতি দিয়েছে যে দেখ শান্তার নামে কি একটা এসেছে। তো শিবা তখন এতটাই আনন্দিত হয়ে গেছে এটা দেখে। তো শিবা সেই মুহূর্তে, তো আমাদের সবসময় তো ক্যামেরা নিয়ে আমরা ঘুরি না, তো শিবা সেই মুহূর্তে ক্যামেরা ছিল না ওর হাতে, মোবাইল ছিল না, ক্যামেরা আমরা ক্যামেরা দিয়ে ভিডিও করি না, মোবাইল দিয়েই করি। মোবাইল সেই সময় ছিল না, ওর একটা অফিসের কাজও ছিল। ওকে আমি পরে বলছি তুই মায়ের ইয়েটা নিলি না, তো মা তখন বলেছে যে এটা কি, তখন শিবা বলেছে এটা আমেরিকা থেকে এসেছে, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম আসার জন্য। তো মা শুনে মা খুব খুশি হয়েছে। মা আমার নিজের কাজ দেখেছে, মা বলেছে, আমাকে ফোন করেও বলেছে যে এটা পেলি তুই, আমি খুব খুশি হয়েছি, তুই অনেক খাটছিলি ভিডিও করা। মা চোখের সামনে থেকে দেখেছে আমার ঘরে যে আমি কাজকর্মগুলো করি, ভিডিও করি, আবার সেটা এডিট করি, ছাড়ি, এগুলো দেখে খুব খুব আনন্দিত হয়েছে। তো প্রত্যেক বড় মানুষের সাপোর্ট আমার কাছে আছে। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে, আমার জায়রা, আমার দেওর, ননদ, নন্দাই প্রত্যেকে এবং আমার ভাগনা ভাগ্নি পর্যন্ত প্রত্যেকে কিন্তু আমাকে খুব সাপোর্ট করে। আমার ভাগ্নি বিয়ে হয়ে গেছে, ও আমার ভিডিও দেখে, রিয়্যাক্ট করে। তা প্রত্যেকের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে তারা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমার বাপের বাড়ির লোক এবং শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে মনে জোর দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ঠাকুরের পায়ে ঠেকাই ঠাকুর ঘরে, এখানে আমি মায়ের ঠাকুর ঘরে রয়েছি। আজকে সরস্বতী পুজোর দিন,
দিয়ে দাও।
বাবা গণেশ আর মা লক্ষ্মী।
আজকে মা সরস্বতীর পূজা, আর এখানে মায়ের লাড্ডু গোপাল। সবাইকার আশীর্বাদ আমার মাথায় দিক, সব ঠাকুর, কুবের, সব ঠাকুর, সব আমার ভোলে বাবা, প্রচুর ঠাকুর আছে, সব ঠাকুরকে মাথায় রেখে সবাইকার আশীর্বাদ আমি চাইছি, তারা আমাকে আশীর্বাদ করুক, আমি যেন ভিডিও করে যেতে পারি। এটা যেহেতু পেলাম, আমার কাজ করাটা আরও সুবিধা হবে। আর এখানে আমার সবাই,
তোমাদের তো খাওয়া হবে না, কাকিমা
মা, দাদু, বাবার বাবা, মায়ের বাবা, মায়ের মা, আমার বাবা, প্রত্যেককে আমি প্রত্যেকের কাছে আশীর্বাদ চাইছি।
কেমন ভালো লাগে দেখবে।
দেখো মা, যেটা ইউটিউবে কাজ করে এটা আমি পেলাম ইউটিউব থেকে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এটা পেয়ে আমার কাজটা করার একটা ধাপ আমি পেলাম। এটা ইউটিউবে যে এতদিন আমি ভিডিও করছি, তোমরা দেখতে পাচ্ছ, এটা ইউটিউব থেকেই পাঠিয়েছে, আমেরিকা থেকে বাই পোস্ট এসেছে, পিয়ন এসে দিয়ে গেছে। তো এটা
আমি খুব খুশি হয়েছি যে তুমি আরও উন্নতি করো, আরও বড় হও, যা তোমার জীবনের একটা ইয়ে আছে, এটা যেন খুব ভালোভাবে হয়ে যায়। যারা আমার মেয়ের ভিডিও দেখছেন তারা যেন আরও ভালো করে দেখবেন, তা ওর যেন আরও উন্নতি হয়, আরও ভালো হয়, সেইটাই আমার বাঞ্ছনীয়।
এটা নিয়ে আমি কিভাবে তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি পেলাম, ভিডিও একটা আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।